সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। দেখো, আজকে পাস্তা রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের সাথে। কড়াই জাল দিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। তারপর এই পেঁয়াজটা দিয়ে দিলাম। তারপর আস্তে আস্তে সব সবজিগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নেব। তেলের মধ্যে হালকা তেল দিয়ে আমি করছি, বেশি তেল দিইনি। নেড়ে নিচ্ছি ভালো করে। ওটা ভালো করে একটু ভাজা ভাজা টাইপের হয়ে গেলে তারপর দেব। একটু ভালো করে নেড়ে নেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভিডিওটা দেখতে থাকো পুরো, কেমন করছি। আমি বাড়িতে সিম্পলভাবেই করছি, তোমরাও এইভাবে সিম্পলভাবেই করতে পারো। তারপর দেখো আমি সাইড করে ওর সাইডেই আমি ডিমটা ভেজে নিচ্ছি, আলাদা করে ভাজিনি, ওর সাইডেই ভেজে নিচ্ছি। ডিমটা ভালো করে ভেজে নেব। কম তেলে করছি তো তাই এরকম দেখাচ্ছে, বেশি তেল দিয়ে করিনি আমি, হালকা তেল দিয়েই করি। তো আমার ভয়েস বা আমার ভিডিও কেমন লাগে তোমাদের অবশ্যই কমেন্টে জানিও, তো তবে আমার ভিডিও বানানোর উৎসাহটা বাড়বে। তো দেখো ভালো করে নেড়ে নেড়ে ভাজা হয়ে গেছে। তারপর আমি সব সসগুলো দিয়েছি, তোমাদেরকে দেখানো হয়নি। সয়া সস, টমেটো সস, আরও বিভিন্ন। তারপর পাস্তাটা দিয়ে দিলাম। তারপর নেড়ে নিচ্ছি ভালো করে, ভালো করে স্পাইসি স্পাইসি হবে, একটু মাখা মাখা টাইপের। ভালো করে নেড়ে তারপর পাস্তা মশলা দিয়ে দেব। তোমরা এইভাবে সিম্পলভাবে বাড়িতে কিছু না থাকলে, পাস্তা থাকলে বানিয়ে খেয়ে নিও। এই দেখো আমি পাস্তা মশলা দিয়ে দিচ্ছি, ওটা না দিলে টেস্টি লাগবে না, ওটাই মেন পাস্তাতে। দেখো আমি দিয়ে দিচ্ছি। তো আমার ভয়েস কেমন লাগে তোমাদের অবশ্যই জানিও কমেন্টে। ফাইনাল দেখাচ্ছি তোমাদের কত সুন্দর হয়েছে। আর আমার ভিডিও যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিও।